Hello guys, welcome to my YouTube channel. তো বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে নিয়ে আসলাম তোমাদের জন্য একটা সুন্দর vlog video. তো আমি এই ছোট্ট ভাইটাকে সাথে নিয়ে যাচ্ছি বাজারের দিকে, তাও আবার হাঁটতে হাঁটতে। কি আর করা, টাকা পয়সা নাই, গরিব মানুষ। তো বাজার যাওয়ার সময় দেখি এদিকে কাজ চলছে, এখানে নাকি পার্ক হবে, সুইমিং পুল হবে, আরও অনেক কিছু হবে। তো গাইজ, হাঁটতে হাঁটতে আমার পায়ে অনেক ব্যথা হয়ে গেছে। তো দূর থেকে দেখতে পাই একটা পরীর দল, আর এই পরীর দলকে দেখে আমার পায়ের ব্যথা একেবারে ভালো হয়ে গেছে। এদিকে আমার অনেক ভয়ও করতেছে, কারণ আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি এদের। অনেকটা পথ হেঁটে আসার পর ডান সাইডে দেখি একটা সুন্দর বাড়ি। তো আমি মনে মনে ভাবছিলাম, ওই হয়ে এই বাড়িটা যদি আমার হতো। দেখুন গাইস, এই বাড়িটা, হ্যাঁ এই বাড়িটা অনেক সুন্দর। তো গাইস, আমরা ফাইনালি বাজার পৌঁছে গিয়েছি। বাজারে এসে আমরা আসলাম মাছের দোকানে। তো এই হচ্ছে আমাদের মাছ, মাছ প্যাকিং হইতেছে। তো আমার কাছে ক্যাশ টাকা ছিল না, তাই আমি অনলাইনে টাকা দিলাম।
পাশা পাশাও।
তো গাইজ, বাজার করতে করতে অনেকটা রাত হয়ে গেল। তো এখন বাজে সাতটা সাঁইত্রিশ। তো চলো এখন রুমে যাওয়া যাক। আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না, আর হ্যাঁ সাবস্ক্রাইব তো অবশ্যই।